সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা যে বিষয়টি আমাদের আলোচনার জন্য নির্বাচন করেছি তা হলো স্বাস্থ্যসেবায় জিপি। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন ডাক্তার রতীন্দ্রনাথ মণ্ডল, মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, প্রাইম মেডিকেল কলেজ, প্রতিষ্ঠাতা ডাক্তারখানা। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, আমরা জানি যে স্যার স্বাস্থ্য ব্যবস্থায় জিপি রেফারেল সিস্টেমটি খুবই গুরুত্বপূর্ণ। তো স্যার, এই সিস্টেমটি যদি না থাকে তাহলে স্যার কি কি ধরনের অসুবিধা হতে পারে?
ধন্যবাদ। আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন যে এই জিপি সিস্টেম না থাকার কারণে আমাদের দেশে প্রধানত ক্ষতি হচ্ছে রোগীদের, দ্বিতীয়ত আমাদের চিকিৎসকদের, তৃতীয়ত রাষ্ট্রের। তো আমি এটা একটু ক্লিয়ার করে বলি যে আমাদের জিপি সিস্টেম যদি না থাকার কারণে রোগীরা দেখা যাচ্ছে সামান্য সমস্যা নিয়েও 40-50 কিলোমিটার দূরে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাচ্ছে। যেমন একটা ডায়াবেটিস রোগী তার ডায়াবেটিস টেস্ট করবে, এর জন্য তাকে জেলা সদরে যেতে হচ্ছে বা বিভাগীয় শহরে যেতে হচ্ছে। তাহলে তার ক্ষতি হচ্ছে, তার ইকোনমিক্যাল ক্ষতি হচ্ছে, তার একটা দিন নষ্ট হচ্ছে। এছাড়াও তারা যখন বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছে, যেগুলো রেজিস্টার্ড চিকিৎসালয় বা রেজিস্টার্ড চিকিৎসক না, যার কারণে অ্যান্টিবায়োটিক যত্রতত্র ব্যবহার হচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন ওষুধ মিসইউজ হচ্ছে, যার কারণে অ্যান্টিবায়োটিকগুলো অকার্যকর হয়ে যাচ্ছে। তো এটা রুগীদের ক্ষতি হচ্ছে। দ্বিতীয়ত চিকিৎসকদের কি ক্ষতিটা হচ্ছে যে চিকিৎসকদের যে বিভিন্ন ধাপ আছে, বিশেষজ্ঞ চিকিৎসক, এই বিশেষজ্ঞদের মধ্যে মেডিসিন বিশেষজ্ঞ, গাইনোকোলজিস্ট, জিপি। তো এই জিপি না থাকার কারণে আমাদের চিকিৎসকরা এমবিবিএস পাশ করে সবাই বিশেষজ্ঞ হওয়ার দৌড়ে যাচ্ছে। তো বিশেষজ্ঞ তো একটা দেশের সকল চিকিৎসক বিশেষজ্ঞ হলে তো ওই হেলথ সিস্টেম থাকবে না। মানে আমাদেরকে তো, যেমন আপনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের যদি দেখা যায় যে সবাই মেডিসিন বিশেষজ্ঞ হলো, তাহলে তো আমরা সার্জন পাবো না, আমরা গাইনোকোলজিস্ট পাবো না। তেমনি আমাদের এই সিস্টেম না থাকার কারণে, জিপি না থাকার কারণে রুগীরা প্রাথমিক চিকিৎসা নেওয়ার জন্য বিশেষজ্ঞের কাছে যায়। আবার অন্যদিকে আমাদের চিকিৎসকরা বিশেষজ্ঞ হবার দৌড়ে গিয়ে অনেকেই দেখা যায় যে জীবনটাই তাদের শেষ হয়ে যায়, কিন্তু ঝরে যাচ্ছে অনেকেই।
ঝরে যাচ্ছে অনেকে, দেখা যাচ্ছে যে
আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে আমাদের দেশে সুইসাইডের হার নবীন চিকিৎসক বা নবীন চিকিৎসকদের মধ্যে অনেক বেশি। তো এটা একটা অন্যতম কারণ যে আমি বিশেষজ্ঞ হওয়ার দৌড়ে আমি সফলতা পাচ্ছি না।
পারছি না বা আমি ছেড়ে দিচ্ছি আশা।
তৃতীয়ত হচ্ছে যে রাষ্ট্রের অনেক ক্ষতি হচ্ছে। যেমন রাষ্ট্র যে রুগীগুলোর চিকিৎসা একদমই প্রান্তিক পর্যায়ে দিতে পারত, শতকরা 80 থেকে 85 জন রুগীর, সেই রুগীগুলোরও সেবা দিতে হচ্ছে তাদেরকে টারশিয়ারি লেভেল অফ হসপিটালে। যার কারণে দেখা যাচ্ছে যে বিশেষজ্ঞরা সব ছোটোখাটো রোগ নিয়ে ব্যস্ত থাকতেছে, যারা জটিল রুগী তারা হচ্ছে যে গুরুত্ব পাচ্ছে না বা সময়টা কম পাচ্ছে।
ব্যস্ত হয়ে যাচ্ছেন,
যেমন আপনার 50 জন রুগী যদি কাউকে দেখতে হয়, সেখানে 40 জনেই হচ্ছে যে কম অসুস্থ রুগী, তাহলে ওই যে 10 জন অধিক অসুস্থ রুগী তাদেরকে কিন্তু ওই কম অসুস্থ রুগীদের মতোই সময় দিতে হচ্ছে। এর কারণে রুগীদের মধ্যে একটা অসন্তোষ বিরাজ করতেছে, অনেক রোগ নির্ণয় হচ্ছে না, রুগীরা দেশের বাইরে চলে যাচ্ছে, চাপ বেড়ে যাচ্ছে।
তো চাপ বেড়ে যাচ্ছে,
তো আমাদের দেশের একটা বিশাল একটা ক্ষতি হচ্ছে। তো যদি এই সিস্টেমটা থাকতো তাহলে এই 100 জন যে রুগী এখন টারশিয়ারি লেভেল অফ হসপিটালগুলো সার্ভিস দেয়, এটা উপজেলা লেভেলেই এদের 85 জনের সার্ভিস হয়ে যেত। শুধুমাত্র 15 জন এসে বিশেষজ্ঞ ডাক্তার বা হাসপাতালে ভিড় করতো, তখন তারা পর্যাপ্ত সময় পেত, পর্যাপ্ত কেয়ার পেত। তখন এই এত যে ডাক্তাররা কম সময় দেন, খুব অল্প সময় ধরে রুগী দেখেন, এই জিনিসগুলো তখন থাকতো না।
থাকতো না। ধন্যবাদ স্যার। স্যার, আমরা অনেক সময় দেখি যে সামান্য কাশি হলে, স্যার যেটি আপনি বলছিলেন, সামান্য কাশি হলে আমরা বক্ষব্যাধি ডাক্তারের কাছে যাচ্ছি, বুকে ব্যথা হচ্ছে আমরা দৌড়ায় হয়তো বা কার্ডিওলজিস্টের কাছে চলে যাচ্ছি। তো স্যার, এই যে আমরা জিপি যে কথা বলছি, এখানে কারা যাবেন, মানে সবাই কি যেতে পারবেন?
দেখেন, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে আমরা যেটা জিপির যেটা থিম, যে সেখানে সকল রোগী চিকিৎসা নিতে পারবেন। মানে যেটা হচ্ছে যে একদমই আজকে একটা বাচ্চা জন্মগ্রহণ করলো, উনিও জিপি সেন্টারে চিকিৎসা নিতে পারবেন, আবার যার বয়স 90 বছর উনিও চিকিৎসা নিতে পারবেন। মানে এটা একটা ওয়ান স্টপ সার্ভিস। মানে এখানে সবাই এই জিপি সিস্টেমের, আমি বলেছি যে জিপি সবগুলো স্বাস্থ্যসেবা সমস্যার সমাধান জিপি সেন্টারে দিয়ে থাকে। তো যার কারণে এখানে যে কেউ, যে কোনো রুগী, বুকে ব্যথার রুগী, কাশির রুগী, শ্বাসকষ্টের রুগী, একজন গর্ভবতী মার চেক আপ, একজন ডায়াবেটিস রুগীর চেক আপ, একজন প্রেশারের রুগীর চেক আপ, একজন অপারেশন করেছে তার সেলাই কাটতে হবে তার চেক আপ, একজন রুগী স্ট্রোক করেছে তার ফলো আপ, সবগুলো সেবাই একটা জিপি সেন্টারের মাধ্যমে হয়ে থাকে।
হতে পারবে। স্যার, বাংলাদেশ সরকার তো স্যার ইদানিং 100টিরও বেশি জিপি ক্লিনিক খোলার উদ্যোগ নিয়েছে। তো স্যার, সারা দেশে আমরা কিভাবে এটি প্রতিষ্ঠা করতে পারি?
ধন্যবাদ। তার আগে আমি বলি যে আমাদের দেশে জিপি নিয়ে কীরকম কাজ হয়েছে। তো জিপি নিয়ে আমাদের দেশে খুব বেশি কাজ নেই। তো আমি বাংলাদেশ সোসাইটি অফ জেনারেল ফিজিশিয়ানসের সভাপতি হিসাবে আমরা জিপি নিয়ে কিছু কাজ করেছি। আমাদের জিপির যে মডেল, এটার নাম হচ্ছে ডাক্তারখানা। আমরা 2018 সাল থেকে এটা নিয়ে কাজ করছি।
2019 সালের 14ই ফেব্রুয়ারি বাংলাদেশে প্রথম জিপি মডেল হিসেবে ডাক্তারখানা প্রতিষ্ঠিত হয় এবং এখন আজ পর্যন্ত 196টি ডাক্তারখানা আমাদের দেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এবং এই সেন্টারগুলো প্রতিদিন প্রায় 5000 রোগীকে চিকিৎসা সেবা প্রদান করছে এবং ঢাকা শহরেই আমাদের বনশ্রীতে, মিরপুরে এবং কেরানীগঞ্জে আমাদের ডাক্তারখানার শাখা রয়েছে। তো এই ডাক্তারখানাগুলো জিপি সেন্টার, জিপি সিস্টেমের একটা মানে পার্ট। এবং আমরা যেটা সরকারের ক্ষেত্রে আমরা দেখলাম যে এই সরকার রিসেন্টলি ঢাকায় 100টি আরবান হেলথ সেন্টার যেগুলো করার পরিকল্পনা নিয়েছে, এগুলো বেসিক্যালি একটা জিপি সেন্টার। তো এগুলো যেহেতু শহরে হচ্ছে এই জন্য এগুলোর নাম আরবান হেলথ সেন্টার। তো আমরা যেটা মনে করি যে এই আরবান হেলথ সেন্টার বা জিপি সেন্টারগুলো শুধু ঢাকা শহরে না হয়ে এটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হওয়া উচিত। তো আমরা যেহেতু এটা নিয়ে কাজ করছি, আমরা মনে করি যে বাংলাদেশের যেগুলো প্রত্যেকটা জায়গায় জিপি সেন্টার হতে পারে খুব সহজে, আমাদের সরকারি ব্যবস্থাপনায় মানে অতিরিক্ত কোনো ব্যয় না করে আমাদের সরকারি সিস্টেমেই জিপি সিস্টেমটা চালু হতে পারে। এটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আর ইউনিয়ন সাব সেন্টার আছে। তো আমাদের আমাদের যেটা প্রস্তাব সেটা হচ্ছে যে প্রত্যেকটা ইউনিয়নের যে ইউনিয়ন সাব সেন্টার আছে এটা একটা জিপি সেন্টার হবে। তাহলে কি হবে, ওই ইউনিয়নের সকল মানুষ ওই জিপি সেন্টারে চিকিৎসা নেবে, তার প্রাথমিক চিকিৎসার যতগুলো অসুখ আছে সবগুলোর তারা ওই ইউনিয়ন সাব সেন্টারে নেবে।
চিকিৎসা নিতে পারবে,
ওখানে বিভিন্ন রুটিন যে পরীক্ষাগুলো, ডায়াবেটিস টেস্ট, ইউরিনের পরীক্ষা, ইসিজি, এক্স রে, সেগুলো ওখানে হবে। এবং এই টেস্টগুলো ওখানে কিভাবে হবে যে একটা উপজেলায় একটা সেন্ট্রাল ল্যাব থাকবে, তো সব টেস্টগুলো ইউনিয়ন থেকে ওই উপজেলার ল্যাবে হবে এবং ওখান থেকে ইউনিয়ন সাব সেন্টারে হচ্ছে যে ডেলিভারি দেওয়া হবে। এরপর যে রুগীগুলো ইউনিয়ন সাব সেন্টারে রোগ নির্ণয় হবে না বা রোগী সুস্থ হবে না, সেগুলোকে রেফার করা হবে উপজেলা হেলথ কমপ্লেক্সে। সেখান থেকে প্রয়োজন অনুযায়ী জেলায় বা মেডিকেল কলেজ হাসপাতালে বা আরও বিশেষায়িত হাসপাতালে রেফার করা হবে। আবার এই যে রুগী রেফার করা হলো সেই রুগী আবার বিশেষজ্ঞের কাছে চিকিৎসা নিয়ে উনি আবার জিপির কাছে আবার ফেরত আসবে।
আবার ফেরত আসবে,
এবং এটা একটা মানে সফটওয়্যার বেসড একটা সার্ভিস হবে। রুগীর একটা আইডেন্টিটি নাম্বার, একটা আইডি নাম্বার থাকবে, সেটা দিয়ে ওই রুগী বিশেষজ্ঞের কাছে কি চিকিৎসা হলো সেটা হচ্ছে যে জিপি দেখতে পারবেন এবং ওই বিশেষজ্ঞের ইনস্ট্রাকশন অনুযায়ী উনি এই রুগীকে ফলো আপ করতে পারবেন।
দেখতে পারবেন।
তো এইটা হচ্ছে যে জিপির যে আমরা রুটিন যে সার্ভিস, আমরা এটার কথা বলছি। তো এটা যদি আমরা আমাদের সরকার যদি এই ইউনিয়ন সাব সেন্টারকে এরকম জিপি হিসেবে করে এরকম একটা লিঙ্ক আপ করে দেন উপজেলা হেলথ কমপ্লেক্সের সাথে, তাহলে আমার মনে হয় যে খুব সহজেই বাংলাদেশে জিপি রেফারেল সিস্টেমটা চালু হতে পারে।
আচ্ছা স্যার, আমরা আশা করব সরকার আমাদেরকে অবশ্যই সাহায্য করবেন। স্যার, আমরা তো বিভিন্ন সংস্কারের কথা শুনে থাকছি, তো স্যার স্বাস্থ্যসেবায় আপনার কি সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমি মনে করি আমাদের দেশ স্বাধীন হওয়ার 50 বছর পার হয়ে গেছে, এতদিন পরেও আমাদের স্বাস্থ্যসেবার একটা সুন্দর ব্যবস্থাপনা গড়ে ওঠেনি। তো আমি মনে করি যে আমাদের স্বাস্থ্যসেবায় সংস্কার আনতে গেলে একটাই আমাদের উপায়, আমাদের জিপি এবং রেফারেল সিস্টেম, এটাকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে।
স্যার, আমরা আমাদের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
আপনাকে ধন্যবাদ, বৈশাখী টেলিভিশনকেও ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ যারা ধৈর্য সহকারে আমাদের অনুষ্ঠানটি দেখেছেন।
দর্শক, কথা বলছিলাম স্বাস্থ্যসেবায় জিপি। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।